Today ignore my face, আমি আমার নিজের ফেস চিনতে পারছি না, দেখাবো না কাউকে, কি যে অবস্থা আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সেকেন্ড কপি পাকিস্তানের এথনিকে আছে আর আমাদের কাছে আছে, এটা আমাদের এথনিক আনস্টিচ, যেটা এথনিক প্রেত কালেকশন। ওকে, তো এথনিক প্রেত আমি জানি না এর আগে কেউ করছে কিনা, ইন্সপায়ার্ড ভার্সন আমার জানা নাই, বাট আমরা প্রথমবারের মতো করলাম আমাদের পেজে। অ্যান্ড এটা আপাতত অন্য কোথাও পাবেন না। আমি অরিজিনালটা একটু দেখাই দিই। অরিজিনালটা ছিল এরকম, হ্যাঁ এটা হলো অরিজিনালটা, বাট অরিজিনালটার থেকে আমাদের কালারটা আরো বেশি সুন্দর আসছে। হ্যাঁ, সো সবাই আমাকে একবার করে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমরা এটা আমাদের ইনহাউস ফ্যাক্টরি প্রোডাকশন, যার কারণে আমরা অনেকগুলো সাইজ করেছি। আজকে ফ্রাইডে না, দ্যাটস এই অবস্থা। থার্টি এইট থেকে আমরা ফর্টি এইট পর্যন্ত, নাকি সাইজ চার্টটা দিতে বলেন। আমরা অনেকগুলো সাইজ করেছি, সবাই একটু করে হাই হ্যালো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক। আপু পেজে রেসপন্স করে না কেন? আপু সবাই করতেছে। আপু তোমাকে একটা আপু পরীর মতো লাগতেছে, আমি তো হাইড করে রাখছি। আমার মুখের কি অবস্থা জানেন? আমার আমি চুল দিয়ে আমার মুখের একটা সমস্যা, সেটা হাইড করে রাখছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, জানি না কি আছে কপালে। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। আপু একটা ড্রেস অর্ডার করতে চাচ্ছিলাম, আমার গিফট আছে, এটার সাথে পাঠাবেন? আচ্ছা পাঠাবো আপু, এটা ডিপেন্ড করবে কখন আমরা কোন সময় পাঠাবো। হ্যাঁ, এরকম করে অর্ডার দিয়ে বলিয়েন না, তাহলে আমাদের আরো কষ্ট হয়। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। প্রতিদিন লাইভ দেখি, জামা অর্ডার দিতে গেলে রিপ্লাই নাই। এত ড্রেস কারা নিচ্ছে? রিপ্লাই যদি না পান, এখানে একটু আসতে হবে, রিপ্লাই যদি না পান তাহলে এত ড্রেস কারা নিচ্ছে আমাকে একটু বলেন তো, কারা নিচ্ছে এত ড্রেস? আচ্ছা এটা আমরা একদম রেডি করে এখানে ধরে রাখতে হবে এভাবে, একটু শেয়ার করে দিয়েন, একটু তা একটু চর্চ। এটা আমরা এটা হচ্ছে কটন সিল্কে করেছি। আমাদের এই ডিজাইনটা এখন হয়তো বোঝা যাচ্ছে মুখের যে অবস্থা, তো চালাকি বাটপারি করে আসছি, মুখ দেখানো যাবে না। ওকে, তো এটা হলো সিল্কের মধ্যে করা, কটন সিল্কে করেছি, ইনার লাগবে না, ব্রিদেবল ফ্যাব্রিকে করা। সো এটা আমি এখন আপনাদেরকে চলে আসছে হাতুন, হাতুনের কাছে বুঝাই দেন এটা। তো টু হান্ড্রেড আল্লাহ, আজকে এই জন্য ফ্রাইডেতে লাইভ দিয়ে আমার মজা লাগে না, ফ্রাইডে তার থেকে আউটিং করা অনেক অনেক ইজি, করে আসলাম তো। আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখেন যেটা কি পরিমাণ সুন্দর, আমার মুখ গাল ফুলে আছে, মানে কি যে একটা অবস্থা। ওড়নাটা খুব সুন্দর, আমি সব দেখাই দিব আপনাদের। আমি এমন কন্ট্রোল মারছি যেন বোঝা না যায় আমার মুখে কি হয়েছে। আচ্ছা, তো আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। Clear? Okay, thank you so much. তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। আমাদের এথনিক প্রেত পাজামাটা আমি প্লাজো যেভাবে আমার পাজামা বানাই, এটা এটা মনে করতে পারেন এটা আমার আমার একটা ড্রেস আপনারা নিতে পারছেন। আপু মুখ, এই তো আপু আপনি বুঝতে পারছেন, হ্যাঁ মুখ ফুলে আছে না, বোঝা যাচ্ছে। আপু ওই যে ইমপ্ল্যান্ট, রাইট, ইমপ্ল্যান্টের জন্য আমার মুখ দেখেন, একটু দেখাই আপনাদের। আমি কন্ট্রোল করছি যদিও বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এই যে এই জায়গাটা এগুলা সহ ফুলে গেছে মুখটা। আচ্ছা আপু আপনার গাল ফোলা লাগছে, দাঁতের ব্যথা, দাঁতের ব্যথা না আপু, ইমপ্ল্যান্টের জন্য সেলাই দিছে বারোটা, তো সেলাইয়ের জন্য এই পোর্শনটা ফুলে আছে। ভাবছিলাম আজকে লাইভে আসবো না, আমার মনে হচ্ছে দেখো তো তিন চার দিন থাকবে এই ফোলাটা না, কি অবস্থা কি অবস্থা এখন গাল ফোলা, তাই বলে কি লাইভ করবো না? শেয়ার দেন, একটু শেয়ার দেন। ওকে আপু ড্রেসটা মন ছুঁয়ে, আপু এটা এটা অন্য কোথাও পাবেন না, এটা আরাম আরাম একটা ড্রেস আমাদের, এটা হচ্ছে আমাদের প্রেত কালেকশন। ওকে আপু আমার এক সপ্তাহ আগে দুইটা অর্ডার করেছি, এখনো পেলাম না। খুশি আক্তার আপু, কোনো ডিসকাউন্টেড প্রোডাক্ট শহীদের তো হাত লেগে যাবে এতক্ষণ ধরে রাখতে হলে। তো এথনিকের এটা আমি দেখাবো, এটা আমাদের জয়েন্ট ভেঞ্চার, এটা খুবই সুন্দর। এটা গতকালকে দেখাতে গিয়ে আমি দেখাতে পারি না, আমি জানি না ফ্রাইডে হলে কি হয় আমার পেজে না সব জায়গাতে। আপু নয় মাস শেষ হয়ে গেছে, এমনি তো পাঠায় না, এখন অর্ডারটার সাথে তাই নয় মাস, কিসের নয় মাস? আচ্ছা আপু যারা আপনার মতো লম্বা আপনাদেরকে খাটো তাদের কাপড় তো অনেক লং না আপু, পারফেক্ট ভাবেই বানানো। যারা খাটো তার একটু লং ড্রেস পরে দেখেন কেমন লাগে। তোমার জামাগুলো এত সুন্দর মাশাআল্লাহ, তিনটা এই আপনারা শেয়ার করে দেন। ফ্রাইডে জন্য লাইভ দিতে ইচ্ছা করে না, ব্যাড মানে খুবই বাজে লাইভ হচ্ছে, বাজে লাইভ হচ্ছে। এইটা আমরা যেহেতু আমাদের ইনহাউস প্রোডাকশন, আমরা এটা অনেক রিজনেবল প্রাইসে দিতে পারবো। আমার হাতেরটা অরিজিনালটা, আল্লাহ আমার আপুটার গালটা ফুলে গেল, হ্যাঁ বোম ফুলে গেছে। আচ্ছা এটা আল্লাহ দেখেন টেইলার কেমন ফাঁকিবাজি করে বানিয়েছে। এই জামাটা একদিনও পরি নাই, জাস্ট এথনিক আনস্টিচটা নিয়ে বানিয়ে আমি আমার ডিজাইনারকে পাঠাই অ্যান্ড সে বানিয়েছিল এইভাবে। আমরা পাজামাটা মেরুনে দিয়েছি, দেখেন ওটার থেকে আমাদের কালারটা সুন্দর আসছে, এটা একটু লালের মধ্যে, আর এটা একেবারে একেবারে গাঢ় কালো খয়েরির মধ্যে। ড্রেসটা খুব সুন্দর। তুমি তো আমার কমেন্ট পড়োই না, আর হাত লেগে যাবে তো। চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ এটা খুব রিজনেবল প্রাইসে আমরা দিব, যেহেতু আমাদের ইনহাউস প্রোডাকশন। আমি যদি বিশ টাকা প্রফিটেও সেল করি তাও এটা আমার আমার দোষ, কাউকে আমার জবাব দিতে হবে না। আপু সমস্যা নেই, আপনি নর্মালি লাইফ করেন না। না আপু আমি এগুলো কিছু মনেই করি না কখনো, এটা তো জীবনের একটা অংশ। আমার গাল ফুলে গেছে, যদি আমার সত্যি সত্যি গাল এমন থাকতো তাহলে কি আল্লাহ যেভাবে বানায়। এই গাল ফোলাতে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আল্লাহ কাউকে কিছু বলবেন না, হ্যাঁ আর আল্লাহ আমাদের এত এত নিখুঁত করে, আমি যখন আয়নার সামনে দাঁড়ায় দাঁড়াই, আপনারা তো সবসময় সুন্দর সুন্দর বলেন, আমি মানি না, বাট মনে হচ্ছিল আল্লাহ এত সুন্দর করে আমাকে বানিয়েছে। গালটা ফুলে মানে পুরা চেহারা দেখেন এখানে কি অবস্থা, কন্ট্রোল করছি মানে এত ফোলা, আমি ডার্ক কালো কালারের কন্ট্রোল দিচ্ছি এখানে যেন বোঝা না যায়। তো এই হলো অবস্থা। চলেন আমরা স্টার্ট করি। আপু I contact Aster but they are telling ship to Canada. আচ্ছা, ওরা বারবার কেন দেশের বাইরে এরকম বলে একটু বলেন তো? ওদের তো বলা হয়েছে অর্ডারটা নিয়ে আমাদেরকে জানাইতে, মানে আপনি এটা হ্যান্ডেল করছেন এই জন্য এই প্রবলেমটা। তো কিভাবে ইয়ে করছেন? এই প্রত্যেকদিন লাইভে দাঁড়ালে তো একই সমস্যা দাঁড়ায়, একই প্রবলেম। আমরা তো সারা পৃথিবীতেই ডেলিভারিটা করবো, তাই না? করছি। আপু আপনি কালকে একটা নেকলেস পরেছিলেন, সেটা কোথা থেকে নিয়েছেন? কোনটারে আপু? পিঙ্ক সিটিতে যান, গুলশান পিঙ্ক সিটিতে অনেক রকমের এই টাইপের জুয়েলারি পাবেন। হ্যাঁ, অনেক এই টাইপের জুয়েলারি পাবেন, don't worry. আপু অলওয়েজ অ্যাক্টিভ থাকে। আচ্ছা, আপনারা কেউ আজকে অ্যাক্টিভ না আছেন? তোমার কথা বলতে কষ্ট হচ্ছে কিউট না আপু, কষ্ট হচ্ছে না, একটু আনইজি ফিল করছি। এটা আমরা কটন সিল্কে করেছি, খুবই আরাম পাবেন, ইনার লাগবে না, আমি কিন্তু কোনো ইনার পরি নাই। এটা হচ্ছে আমাদের প্রেত কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইনার আছে। Have to order with Bangladesh, I live in Canada. আপু আপনি আবার একটু, জাকিয়া হুসাইন আপু আপনি আর একটু রিপ্লাই করেন, এটা স্ক্রিনশটটা দেন, তার গ্রুপে বলে দেন। তো সবার প্রথমে আপা প্রিন্ট দেখাই নেই আমরা, প্রিন্টের কোয়ালিটি কালার কোয়ালিটি একটু দেখাই না। এটা কটন সিল্ক, সিল্কের পরিমাণটা বেশি থাকবে, বাট সিল্ক বলতে মোটা গরম লাগবে ওই টাইপের না, নামের সিল্ক, এটা নামের সিল্ক। আচ্ছা, it's hard from someone to send me. আপু আমরা আমরা দেখতেছি, আপনি টেনশন নিয়েন না, আমি দেখে দিচ্ছি। হ্যাঁ আপু আপনার সব ড্রেস আছে, এটা অন্য কোথাও পাবেন, এটা আমি টেলারকে দিয়ে যেরকম করে কট পাইপিং করাই নেই আপা, এই যেরকম করে দেখেন আমাদের সেলাইয়ের মান ইনহাউস স্টিচিংটা যেভাবে থাকে, মেরুন কালারের বর্ডার লাইন দিয়ে। এই কালারটা আপা এথনিক অরিজিনালে কিন্তু এগুলো কিচ্ছু দেয় নাই, বাট আমি এগুলো সুন্দর করে কর্ডিং পাইপিং করে এমব্রয়ডারি ওয়ার্ক, এটার মধ্যে কোনো চুমকি পাবেন না, এটা বেসিক একটা ড্রেস, জাস্ট বেসিক একটা ড্রেস, কেমন? এন্ড এটা গেল আমাদের হচ্ছে কামিজ। অ্যান্ড স্লিটের অংশটা একটু দেখেন, স্লিটের অংশটা দেখেন, এখানে আলাদা কর্ডিং পাইপিং ইউজ করেছি, যেটা টেইলার থেকে আমরা করাই নেই, তাই না? একদম ওভাবেই করা, যা ছিল অরিজিনালটাতে ওভাবেই আমরা করেছি। অরিজিনালটা আমি একটু দেখাই আপনাদের, দেন তো নাজমা আপা, আমার এক সাইড মনে হচ্ছে টেনে আছে। অরিজিনালটা যেভাবে ছিল এটা ছিল আপু অরিজিনাল, এটা হচ্ছে কটনে। সো এথনিক প্রেত কালেকশন, এটা অন্য কোথাও পাবেন না, এটা রাফ ইউজ করা অফিস ভার্সিটি আপাদের জন্য করা। সবসময় তো আপা anarkoli বা ডিজাইনার কালেকশন অনেক গর্জিয়াস কিছু পরে না, বাট এটা কিন্তু সিল্কে হবে, সফট সিল্ক, ব্রিদেবল ফ্যাব্রিক। আমাদের কালারটা বেশি সুন্দর আসছে। ড্রেসের সাইজ আমরা দিব থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, that's mean thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight. Length হবে ফর্টি ফাইভ, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান।
স্লিভ লেন্থ হবে টু ইন্টু ওয়ান, খুব সুন্দর করে কট পাইপিং স্লিভের মধ্যেও দেওয়া। ব্যাক পার্টের ডিজাইনটা দেখাই দিচ্ছি। অ্যান্ড এটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আপনাদের পেজে দারুণ ড্রেস পাওয়া যায়, তবে আপু দারুণ ড্রেস দেখায় বলেই তো স্টক আউট হয়ে যায়, তাই না? দারুণ ড্রেস দেখাচ্ছি বলে অনেক অনেক দাঁড় আছে। আপু তোমার ড্রেস কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, হাতে পাওয়ার পর মন ভরে যায়, পাশে আছি পাশে থাকবো ইনশাআল্লাহ, thank you. পাজামা হবে ফর্টি লং এ, পাজামার লেন্থ হবে আপা এটা পিওর কটন প্লাজো, কটন টাইপের একটা মেটেরিয়াল দিয়ে করা, হাই কোয়ালিটি প্লাজো, যেটা প্লাজো কাট কটন দিয়ে করেছি, মেরুন কালার। আমি যেভাবে পায়জামাটা বানাই একদম একেবারে আমার টেস্টে করা, হ্যাঁ, যারা ওই যে আমার পার্সোনাল ড্রেসগুলো পছন্দ করেন, এটা হলো ওরকম কিছুটা আমার টেস্ট ওয়াইজ করা। তো এটা থাকবে লং ফর্টিতে, আপনারা এগুলো পরে অনেক আরাম মজা পাবেন। আর অরিজিনালটা ছিল একেবারে পাতলা জর্জেটের মধ্যে, আমরা এখানে হচ্ছে কোঠার মধ্যে দিয়েছি, এটা ডিজিটালও বলে। এন্ড কালারটা আপনি একটু দেখাই আমি, ওড়নাটার কালারটা দেখেন আর ডিজিটাল প্রিন্ট দেখেন, সেম টু সেম ভাবে করা। আর এটা এত রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন যেন সবাই নিতে পারে। এইটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র। ইয়াস, একদম রেডি টু ওয়্যার। আমি বললাম না যে এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিয়ে নিতে পারে। এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। একটু কম্পেয়ার করে দেখেন যে কেমন লাগে। হ্যাঁ, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। যারা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। It's a very qualityful একটা আউটফিট, একটু ডিফারেন্ট, পরলে খুব সুন্দর দেখাবে। ওড়নাটা যদি এভাবেও পরেন মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো মতো আপনারা আউটফিটটা দেখতে পারবেন। সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো অনেক সুন্দর আপু, এটা অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে আমাদের aster সিগনেচার কালেকশন। এই যে আমার আমার জন্য আমি নিয়েছিলাম, আপনাদের জন্য একটা বানাই দিলাম। আমি যখন ব্যাংকে যাই বা মিটিং থাকে আমার, তখন আমি এই টাইপের আউটফিটে সবাই আমাকে দেখে। হ্যাঁ, খুব সুন্দর লাগে পরলে, খুব স্মার্ট লাগে পরলে। আচ্ছা, নিচের ঝুল কালোর ওপরের টেলার কালো সুতো না দিয়ে কোথায় রে আপা? না, এটা তো এর সাথে ম্যাচ করে গিয়েছে, এটা তো এর সাথে একদম সুন্দরভাবে ম্যাচ করে গিয়েছে, not bad. আচ্ছা আপু, একটা কামিজ সেলাই এখন মিনিমাম একটু একটু এমব্রয়ডারি থাকলে আটশো টাকার নিচে ঢাকা শহরে কোনো টেলার বানিয়ে দেয় না। কাপড় কোয়ালিটি অ্যান্ড এত কিছু সহ ওড়নাতে টার্সেল সহ মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যেহেতু আমার নিজের ফ্যাক্টরি, আমি কম প্রফিট করে দিতে পারি, বাট জয়েন্ট ভেঞ্চারগুলো চাইলেও আপু আমি দিতে পারি না। জয়েন্ট ভেঞ্চারে আমাদের অনেক রেস্ট্রিকশন থাকে, সো দেওয়া যায় না। এবার আমি আরেকটা পরে আসি, ওটা দেন পিঙ্ক কালারটা, আমি এথনিক গুলো দেখাই দেই, পরে তো সবাই দেখে নিবে। আপু anarkoli আজকে হাতে পেয়েছি, মাশাআল্লাহ এত জোস, অনেকদিন anarkoli পরার ইচ্ছা ছিল, ফাইনালি পেলাম।
আর কিছুদিন আগে একটা ড্রেস নিয়েছিলাম। আচ্ছা আপু, thank you so much. Anarkali পছন্দ করবেন আপনারা। তো এটা আমি পরে এসে বাইরে যেতে হবে, তো এইটা একটু দেখেন আপা। হ্যাঁ, আমি একটু এটাও দেখাই দেই। আমাদের অ্যাস্টারের এই কালেকশনটা অনেক সুন্দর। তোমার পেজ থেকে আমি আর আমার রিলেটিভও ড্রেস নেই আপু, আমি জানি অনেক অনেক কাস্টমার এখন অ্যাস্টারে, তাই না? আচ্ছা, এইটা যা সুন্দর, এইটা যা সুন্দর, এটা জাস্ট দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। এত বেশি সুন্দর একটা জামা এখন আমি দেখাবো, এত বেশি সুন্দর একটা জামা আমি এখন দেখাবো। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু এথনিক, হ্যাঁ এটাও কিন্তু এথনিকে পাচ্ছেন আপনারা, জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন, জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন, বলার কথা না যে কি প্রাইসে পাবেন। এটা অনেক সুন্দর, ওরে বাবা, এটা অনেক সুন্দর। আর এটা আমার খুব ভালো লাগছে। এটা এটা দেখেন, এটা আমি পরলাম, এটা জাস্ট দেখেন এটা কেমন লাগে। এটা আপনাদের সবার খুব পছন্দ হবে, হ্যাঁ সবাই খুব পছন্দ করবেন এটা। খুলনা বেড়াতে আসো, quality best. Thank you so much আপু। খুলনা যাওয়ার ইচ্ছা আছে, খুলনাতে যাবো ইনশাল্লাহ, কেউ নিয়ে যায় না আমারে খুলনা। তো এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন। সো এইটা হয়ে গেল আমাদের ড্রেসটা। ওরে বাবা, এইটা কালকে সবাই হচ্ছে ডিটেলসটা জানতে চাচ্ছিলেন, তো আমি এখন দেখাই দিচ্ছি আপনাদের ডিটেলসটা। আপু জয়েন হলাম আপু, চিনি গো চিনি তোমাকে। ও শাকিলা পারভিন আপু, Aster lifestyle জামা অফিসের জন্য আরামদায়ক ও রুচিশীল। আপু এক্স্যাক্টলি রুচিশীল একটা ড্রেস। অ্যান্ড এটার প্রাইসটা তেইশশো পঞ্চাশ টাকা মাত্র। লেট করবে না, এটা কোয়ান্টিটি খুব অল্প থাকায় আমি এটাকে অতটা হাইলাইট করি নাই আপা। হ্যাঁ মানে একটা জিনিস থাকে না যে একটা সম্মানজনক কোয়ান্টিটি, এটা আমি পাই নাই, সেটা সম্মানজনক কোয়ান্টিটি নাই। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। বিসমিল্লাহ বলে আপা, এটার মেটেরিয়ালটা কটন সিল্ক, ওটা তো একটু সিল্কে বেশি ছিল আগেরটা যেটা প্রথমে পড়লাম, আর এটা দুইটা মিক্সড করা, আমাদের number one company dress. And এটা ব্র্যান্ড কোয়ালিটি, মানে যা এথনিক থেকে যেটা নেবেন আপনারা বুঝে নেবেন, কোয়ালিটি কম্পেয়ার করে নেবেন। এই ড্রেসগুলো নিয়ে আসলে ঢোল পেটানোর কিছু নাই, অনেক ভালো মানের ড্রেস এগুলো, খুবই সুন্দর। আজকের সবগুলো ড্রেস পেলাম আপু, অনেক সুন্দর। যাক, আজকে সারাদিন খালি শুনে আপু ড্রেস পাই না, ড্রেস পাই না, এমন কেউ তো আছে যে ড্রেসটা পেলো, তাই না? এমন কোন আপুরা আছে? অনলাইনের বেস্ট একটা পেজ aster, চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, কাপড় কোয়ালিটি বেস্ট, আলহামদুলিল্লাহ। Thank you so much আপু। তো এটা গেল নেকলাইনের ডিজাইনটা, নেকলাইনে এটা ওপর দিয়ে সেট করা, কাজের এথনিকে যা ছিল ওভাবেই করা, কোনো ইচিং করবে না। আর এগুলো আপা সব আমাদের তৈরি করা জিনিস, এগুলো না বললে হবে না। বুটিক্সের একটা স্পেশাল ক্যাটাগরি হলো আপা এই যে এথনিকের এই রোজানা সিরিজগুলো, এই জন্য খুবই ফেমাস। হ্যাঁ দেখেন এগুলো একেবারে সুন্দর করে, ওরে বাবা এটা তো অনেক চমৎকার করছে, টার্সেল গুলো দেখেন আপনি, এগুলো সময়ের ব্যাপার, এত সুন্দর করে পারফেক্টলি। এটাও কিন্তু কটন দিয়ে পার্ল সেট করা আছে, খুব সুন্দর করে ড্রেসটা রেডি করা, আরামদায়ক আপারে। মানে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, ড্রেসগুলো পরে যে এত আরাম পাবেন, মানে আপনারা ধারণা করতে পারবেন না যে এই ড্রেসগুলো পরে কি পরিমাণ আরাম লাগবে আপনাদের। প্রচন্ড আরাম, আরাম আরামদায়ক একটা ড্রেস, প্রচন্ড আরামদায়ক একটা ড্রেস। আচ্ছা, এটা ইগনোর মাই, কি বলে এটাকে, রিবন, রাইট? সো এটা আমার প্রবলেমের জন্য আমাকে করতে হয়েছে, কেউ আর ভাইবেন না এটা কি করছে, এটা কোনো নেকলেস না, আপনারা তো জানেন কিছু যে ইয়ে পড়লে। আপু তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি, thank you আপু। Someone is chatting with me, finally giving me answer to ship to Canada. হ্যাঁ, তাকে একটা ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এই জন্য। এটা কি কামিজ প্যাটার্নে আপু? ইয়াস আপু, রোজানা সিরিজগুলো যেরকম হয় আমাদের ওভাবে করা, বাট এইটার কালারটা না খুব সুন্দর আসছে আপা, এত সুন্দর চমৎকার কোয়ালিটি ডিজাইনটা দেখে নিন অল ওভার ড্রেসে। অ্যান্ড এইটার মধ্যে দিয়েও আপা স্লিট করে সুন্দর করে ওপর দিয়ে এই লেসটা বসানো, ভেতরে আপা পট্টি দেই আবার ওভারলুক করা, মানে কত রকমের যে সিস্টেম, এটা খুব আরামদায়ক। মানে এটা আর আগেরটা দুইটা একই রকম, এটা কামিজ স্টাইলে করা থাকবে, ওটা একটু কুর্তি স্টাইলে কাটিংটা দেওয়া থাকে। দামান পাটটা দেখেন আপা, একটু বাউন্সি কটন টাইপের, হ্যাঁ। অ্যান্ড দামান পাটে দেখেন সুন্দর করে, ওরে বাবা, একেবারে চওড়া প্যানেল করে এমব্রয়ডারি ওয়ার্ক বসানো, পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক বসানো, একেবারে একদম অরিজিনালটা যেভাবে করা সেম টু সেম জিনিস। আর এটা আপা এখন তৈরি করে, এখানে দুই ধরনের লেস বসানো আছে, মানে এটা ওই যে অর্গেনজার উপরে করে না যে কড়কড়া হয়ে থাকবে, হাতাটাও কিন্তু অর্গেনজার উপরে থাকে না, ইচিং বা গরম আপনাকে ইরিটেট ফিল করাবে না, পুরো ড্রেস ওভারলুক করা থাকবে। আর আমার আপা এটা খুব আরাম পাবেন, মানে অনেকে বুঝে না, এটা পরে দেখেন এই টাইপের ড্রেসগুলো গরমে সোয়েটিং হলেও বোঝা যাবে না, খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা গেল আপা হাতার ডিজাইনটা, এখানেও সুন্দর করে পট্টি দেওয়া আছে। আর এটা অর্গেনজা না, সফট মেটেরিয়ালে থাকবে, ড্রেসটা খুবই সুন্দর। আপু তুমি কি হোলসেল করো? আপু করি, আমরা চার পাঁচটা জায়গায় হোলসেল দেই, বাট এখন আমাদের এত প্রোডাক্টের টান আমরা তাদেরকেও দিতে পারছি না। সবই বলে দিচ্ছি আপা। এটার সাইজ থাকবে বডি সাইজটা স্টার্ট করে ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ, এটা খুব সুন্দর একটা dress. Thirty eight, forty, forty two, forty four, forty six, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ ড্রেসের বডি সাইজটা, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হয়ে থাকে। এটার লেন্থ হবে আপা ফর্টি ফাইভ, এটা একটু লং প্যাটার্নে করা, সুন্দর মাশাআল্লাহ। আর স্লিভ মানে হাতার লম্বাটা হবে বাইশ ইঞ্চিতে, টোয়েন্টি টু ইঞ্চিতে হবে হাতার লম্বাটা। আর এটা গেল ব্যাক সাইড, কোনো ইনার লাগবে না, ইরিটেট হবে না। এটার মেন ইয়েটা হলো আপা পাজামাটা, এটার পাজামাটা খুবই সুন্দর, মানে স্ট্রাইপের মধ্যে পাজামার ডিজাইনটা জাস্ট একটু দেখেন যে কি টাইপের ড্রেস এটা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। হ্যাঁ, পাজামাটা স্ট্রাইপের মধ্যে, এখানে পট্টি দেওয়া আছে যেন নামাজ কালাম পড়তে আমাদের কোনো কষ্ট না হয়, পরে আরাম আরাম একটা ফিল আসে। অল ওভার পায়জামাতে এরকম করে ওভারলক দেওয়া থাকবে। হ্যাঁ, ড্রেসের মধ্যে।
যাদের যাদের আর কি কি প্রশ্ন আছে বলেন। পাজামার লোয়ার পোর্শনে যেটা আছে, এই এই জিনিসটাও খুব সফট মেটেরিয়াল দিয়ে করা, খুবই চমৎকার করে ডিজাইনটা করা, থার্টি নাইন লেন্থ হবে। এবার আমি দেখাবো বিউটিফুল ওড়নাটা, বিউটিফুল দুপাট্টাটা দেখাবো। আমার যে সুতাটার জন্য, ভেতরে যে সুতাটার জন্য ড্রেসের গলাটা ইয়ে হয়ে যাচ্ছে। দারুণ দারুণ কালেকশন গুলো আছে। নামাজি ওড়না, এক কথায় নামাজি ওড়না, ওরে বাবা। আচ্ছা, এথনিকে কিন্তু এই রোজানা সিরিজে কিন্তু ওরা ওড়না দেয় না। আমরা এটা ওরকম সাড়ে আট বা সাড়ে ন হাজার টাকা দামের একটা ড্রেস, একটু কটন সিল্কি টাইপের কাপড় হবে, বাট আপা খুব আরাম, মানে ওই পিওর যে সিল্ক শার্টিনের ওটা না। এথনিক যারা পরেছেন তারা বুঝবেন, ওই একই টাইপের মেটেরিয়াল দিয়ে করা। এটা হাতে বানানো একটা টার্সেল, দেখেন তো কি সুন্দর, তাই না? মজা না বিষয়টা? খুবই আমার ভালো লাগলো। এটা একটু ইউনিক মাল্টি কালার দিয়ে নামাজি ওড়না আপা, একেবারে পিওর হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আপনার ড্রেসগুলো অনেক অনেক সুন্দর, না নিয়ে পারি না। লাভ you আপু, thank you so much আপু। তো এটা গেল আপা নামাজি ওড়না, কেমন? এটাও গেল হচ্ছে, আমার চোখে এত ঘুম, মোস্তফা একটু চা খাওয়াতে বলেন তো, প্রচন্ড ঘুম। সো এটা গেল নামাজি ওড়না, যার কাছে যেটা ভালো লাগে, এটা কোম্পানি প্রাইস, আমি এখানে হাত পা বাঁধা কিছুই করার নাই। দু হাজার তিনশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, দু হাজার তিনশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড একটু পরে আমরা আসবো আমাদের anarkoli লাইভ নিয়ে, সুন্দর একটা ফাটাফাটি anarkoli লাইভ হবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে anarkoli লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।